ওই একই ডুবে ভাই, এটা কাতলা মাছও খায়, রুই মাছও খায়, দেখেন বোয়াল মাছও খাইছে ভাই। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখানেই আছেন Ajoy Fishing BD-র পক্ষ থেকে জানান আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যোগীর গোপা পয়েন্টে যাচ্ছি, আর যোগীর গোপা পয়েন্টে কি খবর দেখবো আজকে, এর জন্য যাচ্ছি আর কি। কারণ বর্তমানে কিন্তু তাপমাত্রা অনেক বেশি, তো তারপরেও যাচ্ছি। আর বিশেষ করে যাচ্ছি আপনাদের ওই যে একটা টুপের ভিডিও দিচ্ছি আমি, ওই টুপটাই আজকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করতে হবে বা ওইটার সাথে কি টুপ যাবে, এই টুপ যেটা আজকে আমি দেখিয়ে দিব। তো সাথে থাকেন, সবাই দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। একটু জেড দেখানোর চেষ্টা করব। তারপর আমি একা যাচ্ছি, আমার সাথে কেউ যাচ্ছে না আজকে। তারপর আমি যতটুকু সম্ভব আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন। ওকে, মাছ মারতে গেলে অনেক কিছুই লাগে রে ভাই, বোঝা হয়ে যায়। তারপরে এখন তো প্রচন্ড রোদের সময়, বড় ছাতা, এই সেই অনেক কিছু লাগে রে ভাই। মেজো ভাই আছে, বাইকে যাবো, আমাকে দিয়ে আসবে। তো আমরা এসে বসছি যোগীর গোপা। দেখেন প্রচুর পানি, মানে জোয়ারের পানি এসে গেছে, দেখতেই পাচ্ছেন অথই জল, অনেক ভিতরে মানে পানি ঢুকে গেছে। তো আমরা এখন যে পয়েন্টে টার্গেট আসছিলাম ওখানে যেতে পারলাম না, আমরা এই পাশে যাচ্ছি। ওই যে আমার মেজো ভাই গাড়ি নিয়ে চলে গেছে সামনে। যাক, আমি এই সাইডে দেখতেই পাচ্ছেন এই ঠুইটের ভিতরে এখানে কিন্তু অনেকখানি জায়গা চড়া আছে। আমি থ্রু করবো এখান থেকে, যতটুকু সম্ভব দূরে দেওয়ার চেষ্টা করব। তো এখানে একটু বসবো দেখি, যেহেতু আসছি যোগীর গোপা পয়েন্টে কি পরিস্থিতি হয় অবশ্যই জানতে পারবেন।
বা দেখতে পাবেন, ঠিক আছে। আমি একটা এখানে একটু বসবো, যেহেতু আসছি আশা করে যোগীর গোপা পয়েন্টে। আর ওই পাড়িতে অনেক জায়গায় হেঁটে দেখলাম বসার মতো কোনো প্লেস নাই, একদম খাড়া, মানে নিচে যে বসবো বসার মতো কোনো প্লেস নাই, কোনো জায়গা নাই, ঠিক আছে। তো এর জন্য আমি এইখান থেকেই থ্রু করব যতটুকু সম্ভব। আর মাছ বিশেষ করে এখানে যেহেতু একটু আওড়া আছে, আমার মনে হয় এখানে মাছ হবে। যেখানে এখানে পয়েন্টটা একটু মানে গ্যাপ পজিশন আর কি, একটু চটাল, তারপরে একটু গ্যাপ। তো আশা করি জোয়ারের মাছ সাধারণত একটু চটাল চটাল জায়গা দিয়ে উঠে। হ্যাঁ, দেখি আমি এখানেই বসবো, একটু ট্রাই করে দেখি, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে ভিডিওটা, কি হয় রেজাল্ট অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা পুরো ভিডিও দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এগুলো সেট করে নেই, ছাতা লাগাবো আগে, ঠিক আছে, তারপরে দেখাচ্ছি আবার। প্রথমত বড়শি সেট আপ করবো, একটা সুইপেল লাগাবো। দেখেন অনেকে বড়শি সেট আপ জিজ্ঞেস করেন, এই যে দেখেন রিং ফিটার ঢুকিয়ে দিছি, রিং ফিটার, তারপরে একটা স্টপার দিছি, এই যে স্টপার, সুইপেল লাগাইতেছি, দেখেন দিলাম, এই যে এইভাবে ঘুরবে 10 থেকে 12টা, 9 10। সেই একটা কি লাগে ভাই, এই যে সুইপেলটা আমি টান দিয়ে এখানে গিরের সাথে মিক্স করে দেবো। এই যে বড়শির সেট এটা হয়ে গেছে। মিল্ক যে ব্রেড আছে, এই ব্রেড রুটিটা নিচ্ছি আমি, মিল্ক ব্রেড রুটি। যাই হোক, এটা আমি পরিষ্কার করে নেই, আসতেছি। দেখতেই পাচ্ছেন আমি রুটি পরিষ্কার করে নিচ্ছি, এখন হাত দিয়ে গুঁড়ো করতেছি। এটা গুঁড়া করে নিয়ে তারপর দেখেন এটার ভিতর কিচ্ছু দেবো না, শুধু পিঁপড়ার ডিম দিব, মানে লালচের ডিম, এটা আমাদের আর কিচ্ছু দেবো না। ঘি, মধু বা যে অন্যান্য জিনিসগুলো আমরা দিয়ে থাকি, কিন্তু এটা কিচ্ছু না, এটা একদম সিম্পল একটা টোপ, শুধু পিঁপড়ার ডিম আর বন রুটি বা ব্রেড রুটির গুঁড়া। এখানে পানি পর্যন্ত দেব না আমরা, ওকে, এখানে পানিও দেব না। দেখেন তো মাখতে যতটুকু পরিমাণ পিঁপড়ার ডিম লাগবে আমি ঠিক অতটুকু পরিমাণে ডিম দেব। বলছি কোনো পানি যাবে না, ওকে, আমরা পানি এখানে ব্যবহার করব না। এখানে আমি বলছি কিচ্ছু দেবো না, শুধু পিঁপড়ার ডিম আর ব্রেড রুটি। আমাদের আদার রেডি। ওই টুকটাই আমি নিয়ে আসছি, বাড়ির থেকে বানিয়ে নিয়ে আসছি, ওইটা আমি ব্যবহার করব।
দেখেন, এইটা আপনারা যদি বানান তখন বুঝতে পারবেন যে এটার কি সুন্দর একটা সেন্ট বানানোর পরে। এই যে পিঁপড়ার ডিম দেবো আমি এখানে, এটার সাথে নারিকেল তেল দেবো, ছোট একটা নারিকেল তেল আনছি আমি, বেশ হয়ে গেছে। এটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে ভাই, আপনারা না বানাইলে বুঝতে পারবেন না, সেই একটা সেন্ট। আমার কাছে মনে হচ্ছে আমি নিজেই খাই। দেখেন আমি কাটা নিলাম, 8 কাটা, সেম লাড্ডুর মতো গাঁথবেন। দেখেন সেম লাড্ডু যেভাবে গাঁথেন সেভাবেই গাঁথবেন, ঠিক আছে। এর আগে আমি দেখিয়ে দিছি 6 কাটা বা 8 কাটা যে জোপাগুলো থাকে এগুলো ব্যবহার করবেন, মানে সেম এটা আপনার রুই কাতলা সব মাছই হবে। দেখেন হয়ে গেছে, ওকে লাড্ডু। দেখেন এখন এই যে সাদা টোপটা এরকম 3 কাটা বা 4 কাটা যে হুকগুলো আছে এগুলোর ভিতরে এরকম ছড়া কাটা বা 5 কাটা 6 কাটা, হ্যাঁ এরকম এগুলোর ভিতরে এই সাদা টোপটা ব্যবহার করবেন। এইটার এক্সট্রা ভাবে কোনো পুকি দেওয়ার দরকার নাই, মানে লালচে ডিম দেওয়ার দরকার নাই, জাস্ট এভাবে গেঁথে দেবেন।
যাই হোক, দেখেন এই যে সুই পেলে এভাবে পরাবেন, আর এর একটা জোপা দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে এটার সাথে দিয়ে দেবেন এইভাবে। দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন অবশ্যই। ভাই দেখেন কত বড় বোয়াল ভাই, দেখছেন হিট হয়েছে এই লাড্ডুতেই। ওই যে দেখেন ভাই কেমনে খাইছে, দেখছেন ভাই কত বড় বোয়াল। দেখেন ভাই, আমি এলো ক্যামেরাটা অফ আছিল ভাই, রোদ্রের জিলে অফ হয়ে যায় ভাই, দেখছেন আমি অনেক খুশি রে ভাই। তো যাই হোক, এখন 2:30 3টা বাজে আসছে আর কি, এখন আমি চলে যাব। তো আজকে আমি হিট দেখাইতে পারছি, কিন্তু মাছ তোলাটা দেখাইতে পারি নাই, আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো এর জন্য। যাই হোক, তো একটা বোয়াল মাছ পাইছি, তো মাছটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। সমস্যা এই যে রে ভাই, আজকের বোয়াল রে ভাই, দেন ভাই এই লাড্ডুতেই মারছি ভাই, এই যে লাড্ডু, এই যে লাড্ডুর ভিডিও আমি দিছি যে টুপের, এই টুপেই ভাই সেরকম খাইছিল। ভিডিওটা করা পারি নাই কারণ আমার মোবাইল দিয়ে অফ হয়ে আসছিল, স্ট্যান্ড করা আসছিল ঠিক, কিন্তু একাই অফ হয়ে গেছিল। কি কামড় দিব না, ধরিস না। ওরে শালা রে, ও রে। এই যে ভাই আজকের মাছ, ওই একই টুপে ভাই, এটা কাতলা মাছও খায়, রুই মাছও খায়, দেখেন বোয়াল মাছও খাইছে ভাই। আমি এই টুপে বোয়াল মাছ কোনোদিন মারি নাই, প্রথম মারলাম ভাই, সেরকম ভাই, চারটা কাটাই একদম মুখের ভিতরে ভাই, সেরকম খাওয়া খাইছিল ভাই। এই দেখেন ভাই, সমস্যা নাই। তো এই টুপে আমি আজকে প্রথম এই ছাতু টুপে আর কি, যে টুপটা আমি ভিডিও দিছি, এই টুপে বোয়াল মাছ পাইলাম। তো এর আগে কাতলা বা রুই এই ধরনের মাছ অনেক পাইছি আর কি এই টুপে, কিন্তু এই প্রথম আর কি বোয়াল পাইলাম। তো ভালো হিট হয়েছিল, খুব সুন্দর খাইছিল। ওকে, তো আজকে এই পর্যন্তই রাখতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।